আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Bd vlogger Suraiya. আজকে বড় ভাই দাওয়াত দিয়েছে, তো সেই জন্য আমি বাড়িতে যাচ্ছি বড় ভাইয়ের দাওয়াত খাওয়ার জন্য আপনার ভাইয়াকে নিয়ে। মিমের কালকে পরীক্ষা, সেই জন্য যাবে না। সবাই দোয়া করবেন আমার ছোট মেয়ের জন্য, মিমের জন্য। ও থার্ড ইয়ারে পড়ে, ওর পরীক্ষা, ও যেন ভালো পরীক্ষা দিতে পারে, সবগুলি রেজাল্ট ভালো করতে পারে। আর সবাই সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আমি সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি, কখনো টেনে টেনে আপুরা ভাইয়ারা দেখি না, কারণ আমি জানি যে ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো সেই জন্য আমার একটা ইউটিউব চ্যানেলও মায়া হয়ে গেছে আপুদের ভাইয়াদের প্রতি। তো সবাই আমার ভিডিওর প্রথম থেকে লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওর সাথেই থাকবেন। আজকে বাবার বাড়িতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই সবাইকে সাপোর্ট করব। আর এটা প্ল্যাটফর্মে ধৈর্য সহকারে কাজ করতে হবে, কাজ করলে ইনশাল্লাহ আমরা সবাই একদিন এগিয়ে যেতে পারবো। তো আপুরা ভাইয়ারা, আমার বাবার বাড়িতে এসে পড়লাম। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমার তিন ভাই একসাথেই থাকে। দুই তলায় মেজু ভাই, তিন তলায় বড় ভাইয়া, এই যে আপনার ভাইয়া গেট দিয়ে ঢুকতেছে, আর চারতলা হচ্ছে ছোট ভাইয়া থাকে। আর এটা হচ্ছে আমার জেঠাতো ভাইয়ের, মানে বড় জ্যাঠাতো ভাইয়ের ছোট ছেলের বিল্ডিং। আর ওই পাশেরটা হচ্ছে মেজু জ্যাঠার ছেলে, একমাত্র ছেলে, তার ও ভাইয়ের মানে বিল্ডিং। ওই পাশে এখন যেটা দেখাবো ওইটা হচ্ছে, এটা হচ্ছে বড় জ্যাঠার মানে বড় ছেলের বিল্ডিং। তো যাই হোক, রাস্তার এই পার আর ওই পার হচ্ছে আমাদের ভাইদের এবং জ্যাঠাতো ভাইদের, মানে জায়গা একসাথে, শুধু মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। তো এই যে দুপুরবেলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যা আয়োজন করেছিল, খুবই খুবই সবার পছন্দের মজার মজার খাবার আয়োজন করেছিল। তো এটা কিন্তু আপুরা ভাইয়ারা, কালকে আমি গিয়েছিলাম রবিবারে, কালকে রবিবারের ভিডিও।
আমার ভাইয়া দাওয়াত দিয়েছে দুই বোনকে, বড় ভাই, ছোট বোন এবং মেজো বোনকে। তো ওইখানে আমরা কালকে দাওয়াত খেয়ে আবার বাসায় এসে পড়েছি। আর ছোট ভাইয়ের বাসায় আর মেজো ভাইয়ের বাসায় সন্ধ্যার পরে অল্প অল্প মানে একটু সময় কাটিয়েছি, আর যথেষ্ট চেষ্টা করেছি অল্প অল্প ভিডিও করে আপনার সাথে শেয়ার করার জন্য। যেহেতু সময় কম ছিল, রাত্রে থাকি নাই, তো যতটুকু পেরেছি ভিডিও তুলেছি, আপনার সাথে শেয়ার করেছি। এই যে আমার ভাবি রান্না করেছে, যা যা পাকের ঘরে ছিল তা আমি আবার আপনার সাথে শেয়ার করতেছি। আর এটা অর্ধেক মানে আমার ছোট বোনের মানে সবাই খেয়ে ফেলেছে, খালি আমার ছোট বোন আর ছোট বোনের মেয়ে খায় নাই আমাদের জন্য, কারণ আমি আর আপনার ভাইয়া যেতে একটু লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য সবাই খেয়ে ফেলেছে, খালি আমি আর আপনার ভাইয়া যাই নাই দেখা। আপনার ভাইয়া মানে মিমের ভার্সিটিতে গিয়েছিল, আর পরীক্ষা মানে হবে 1 তারিখে, সোমবার থেকে শুরু হয়েছে। আমি তো প্রথমে ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছি। আর মিমে যেতে পারে নাই, ওইখানে পরীক্ষার ফিস আর বেতন দিতে গিয়েছিল, আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তো আমাদের যেতে যেতে প্রায় 3:30 বেজে গেছে। এখন বোঝেন রাত্রে 10টা বাজে এসেছি। এর ভিতরে আপুরা ভাইয়ারা যতটুকু পেরেছি ভিডিও মানে করে আপনার সাথে শেয়ার করেছি। সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন ইনশাল্লাহ। তো এটা হলো আমার বড় ভাইয়ের ফ্ল্যাট আর কি। তো এই যে আমার ছোট বোনের মেয়ে, আমার বোনজি, ওর নাম হচ্ছে হাফসা। ও আবার মাছ নিয়ে নিচ্ছে, আমি আর ও একসাথে বসেছি। আর আমার ছোট বোন আর বড় ভাবি একসাথে ওই পাশে বসেছে। খাবার দাবারের পর ছোট ভাইয়ের বাসায় গেলাম, তারপরে মেজু ভাইয়ের বাসায় গিয়েছি, সেটাও ইনশাল্লাহ ভিডিওর শেষে দেখবেন। প্লিজ সবাই, আমি অনেক কষ্ট করে ভিডিওটি করেছি অল্প সময়ের ভিতরে, বোঝে নেই তো বাবার বাড়িতে গেলে কিন্তু ভিডিও করতে ইচ্ছা করে না, তখন কিন্তু মনে হয় যে আনন্দ মুহূর্তটা মানে সবার সাথে কাটাই, কথা বলি। আর আমরা যখন একসাথে হয়ে যাই, আমার ভাবিরা, আমরা বোনেরা, তিন বোন একসাথে হলে, তিন ভাইয়ের বউ একসাথে হলে <laughs> কিভাবে যে সময় চলে যায় আর কিভাবে যে রাত কেটে যায়, দিন কেটে যায় বলতেই মানে পারি না। তারপর আমি চেষ্টা করেছি অল্প অল্প করে আপনার সাথে ভিডিও শেয়ার করার জন্য।
কার কার এরকম হয় বাবার বাড়িতে গেলে সবাই একসাথে হলে কিভাবে যে সময় চলে যায়, ভিডিও করতে ইচ্ছা করে না, শুধু কথা কাটিয়ে বা সব কিছুতে আনন্দে মানে সময় কেটে দেই। আমার কিন্তু এই ব্যাপারটা আমার হয়। যেহেতু এখন একটু ইউটিউব চ্যানেল খুলেছি, তো আমাকে কিন্তু আমার ছোট বোন, আমার ছোট ভাইয়ের মানে মেয়ে সবাই সাহায্য করে। সবাইকে শুভরাত্রি।
সবাইকে শুভরাত্রি।
এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মানে বাড়ি, আর এটা হচ্ছে ছোট ভাইয়ের মেয়ে থাকে।
এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মানে বাড়ি, আর এটা হচ্ছে ছোট ভাইয়ের মেয়ে থাকে।
ওর রুমটা আমি একটু আপনার সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওর রুমটা আমি একটু আপনার সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে দেখুন,
এই যে দেখুন,
ওর নাম হচ্ছে মাশফি।
ওর নাম হচ্ছে মাশফি।
আমার ছোট ভাইয়ের এক মেয়ে এক ছেলে, ওদের জন্য দোয়া করবেন।
আমার ছোট ভাইয়ের এক মেয়ে এক ছেলে, ওদের জন্য দোয়া করবেন।
এটার ভিতরে মেয়ে থাকে।
এটার ভিতরে মেয়ে থাকে।
আর এই তো বাবার বাড়িতে এসেছি আর দাওয়াত খেতে, সেই জন্য একটু ইয়া করলাম, সব কিছু ভিডিও করলাম, আপনার সাথে শেয়ার করলাম আর কি।
আর এই তো বাবার বাড়িতে এসেছি আর দাওয়াত খেতে, সেই জন্য একটু ইয়া করলাম, সবকিছু ভিডিও করলাম, আপনার সাথে শেয়ার করলাম আর কি।
কেমন হলো আমার ছোট ভাইয়ের মেয়ের রুমটা।
কেমন হলো আমার ছোট ভাইয়ের মেয়ের রুমটা।
তারপরে তো সন্ধ্যার পর যেহেতু সন্ধ্যার নাস্তা দিয়েছে আমার ছোট ভাইয়ের বউ, তো সেই জন্য আমি মানে নাস্তাটা উপভোগ করছি আর আপনার সাথে শেয়ার করতেছি। আপনারা মানে সবাই প্লিজ সবাই সুন্দর মনে ভালো করে ভিডিওটি একটু সবাই বেশি বেশি করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে এবং সবার সাথে শেয়ার করে আমার ভিডিওটি দিবেন। বেশি বেশি করে আপনাদের একটু শেয়ার চাই, সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। আমার একেবারেই ওয়াচ টাইম হচ্ছে না, আর কিছু কিছু ভিডিওতে ওয়াচ টাইম হচ্ছে, আর কিছু কিছু ভিডিওতে হচ্ছে না, আবার কিছু কিছু ভিডিওতে ভিউ হয়, আবার কিছু কিছু ভিডিওতে ভিউ হয় না, সেটা কোনো বিষয় না। ইনশাল্লাহ সবাই আমরা একসাথে যদি মিলেমিশে কাজ করি বা একসাথে সবার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখি, তাহলে কিন্তু আমরা একদিন ইনশাল্লাহ এক এক করে সবাই এগিয়ে যেতে পারবো, হয়তো একদিন আগে বা পরে। আর আমার ছোট ভাইয়ের ছেলের মেয়ের এগুলি ওদের কিন্তু মাশাল্লাহ অনেক ব্রেন ভালো, লেখাপড়া অনেক ভালো, আমার মিমের মতন। আমার মিম যেরকম লেখাপড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার দুই মেয়ে এক ছেলে, ওদের লেখাপড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওরকম আমার ছোট ভাইয়ের এবং মেজো ভাইয়ের সবার কিন্তু লেখাপড়া সবারই কিন্তু ভালো। এবং সবাই দোয়া করবেন আমার তিন ভাই, আমরা তিন বোন, আমাদের সবার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ছয় ভাই বোন মানে তিন ভাই বোন এবং তিন ভাই তিন বোন সবার জন্য দোয়া করবেন। সবাইকে যেন, সব পরিবার সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে। তো আমিও আপনাদের পরিবার সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আমার ভালোবাসার আপুদের
কাঁঠালের পাহাড় দিছে
কাঁঠালের পাহাড়
ভাইদেরকে ভালো রাখে,
আমার মেজু ভাই, দেখেন
দিছে আমার মেজু ভাই, দেখেন
সুস্থ রাখে।
আপুরা ভাইয়ারা
আপুরা ভাইয়ারা গাছের, গাছের, হ্যাঁ
গাছের, হ্যাঁ, অরিজিনাল গাছ।
এই গাছে আমাদের গাছ
আরে না না,
অরিজিনাল গাছ। আরে না না,
এটা হলো মামার গাছ,
হ্যাঁ গাছের
এই যে দেখো, ইস কাঁঠালের পাহাড়, পারবা নিতে?
এই যে দেখো, ইস কাঁঠালের পাহাড়, পারবা নিতে?
এখান থেকে না না
এই দেখেছ আমার মেজু ভাইয়ের কাঁঠালের,
এই দেখেছ আমার মেজু ভাইয়ের কাঁঠালের,
একটা ছোট শেয়ার
এই যে দেখো আমার মেজু ভাইয়ের কাঁঠালের সুনাম করছি, দেখছো?
এই যে দেখো আমার মেজু ভাইয়ের কাঁঠালের সুনাম করছি, দেখছো?
এটা গাছে তোমাদের
আরে ওটা না তো, আমার মেজু ভাইয়ের কাঁঠালের কথা যে
আরে ওইটা না তো, আমার মেজু ভাইয়ের কাঁঠালের কথা যে
সুনাম করছে। হ্যাঁ
সবসময় তোমারে বলি,
সবসময় তোমারে
হ্যাঁ
এখন দেখছা?
বলি, এখন দেখছা?
হ্যাঁ,
বলছে যে
হ্যাঁ
হ্যাঁ, মামা বেশি একটু কাঁঠালটা পছন্দ করে।
পছন্দ করে কাঁঠালটা ভালো কিনতে পারে।
সবাইকে শুভ সন্ধ্যা।
সবাইকে শুভ সন্ধ্যা।
সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এটা হচ্ছে আমার মেজু ভাইয়ের বাসায় এসেছি।
এটা হচ্ছে আমার মেজু ভাইয়ের বাসায় এসেছি।
দেখেন আপুরা, আমার ভাইয়া কাঁঠালের পাহাড় দিছে, গাছের কাঁঠাল।
দেখেন আপুরা, আমার ভাইয়া কাঁঠালের পাহাড় দিছে, গাছের কাঁঠাল, মাশাল্লাহ মাশাল্লাহ, কাঁঠাল দেন কয়েকটা কয়েক রকম।
মাশাল্লাহ মাশাল্লাহ, কাঁঠাল দেন কয়েকটা কয়েক রকম,
কাঁঠালগুলির ভিতরে মনে অনেক মজা হবে, ভাবি বলেছে অনেক মজা।
ভিতরে মনে অনেক মজা হবে, ভাবি বলেছে অনেক মজা।
মানে ইয়া গাছের কাঁঠাল।
মানে গাছের কাঁঠাল।
আর ভাবি এগুলি কি ইয়া হবে যে শক্ত কাঁঠাল, মানে শক্ত হবে?
আর ভাবি এগুলি কি হবে যে শক্ত কাঁঠাল, মানে শক্ত হবে?
অনেক ভালো হবে, অনেক টেস্টি হবে, অনেক মজা হবে, অনেক মিষ্টি, অনেক রসালো।
অনেক ভালো হবে, অনেক টেস্টি হবে, অনেক মজা হবে, অনেক মিষ্টি, অনেক রসালো।
আমার ভাবির কথাও
সেই
আমার ভাবির
কিন্তু রসালু।
সেই সেই স্বাদ,
কথাও কিন্তু রসালো,
সেই স্বাদ,
সেই মজা,
মনে হয় কি ভিতরের এই যে কোষটা শক্ত হবে,
সেই মজা। মনে হয় কি ভিতরের এই যে পোস্টটা শক্ত
একদম হলুদ
বুঝে।
একদম হলুদ
হবে, বুঝছে?
হলুদ হলুদ, খুব
হলুদ হলুদ, খুব
উফ আমার তো,
সুন্দর আর দেখার মতো অনেক,
উফ আমার তো,
সুন্দর আর দেখার মতো অনেক মজা, মানে একবার খাইলে মনে হয়
খুব মজা। মানে একবার খাইলে মনে হয় যে বারবারই খাবো,
উফ ভাবি বলার সাথে সাথে তো
বারবারই খাবো,
ভাবি বলার সাথে সাথে তো আমার জিভে জল
আমার জিভে জল এসে পড়লো না।
বারবারই খাবো, এত
এসে পড়লো না।
বারবারই খাবো, এত টেস্টি, খুবই ভালো,
টেস্টি, খুবই ভালো, খুব মজা।
আচ্ছা,
মজা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বাসায়। সন্ধ্যা মানে পরে লাস্টে যখন বাসায় এসে পড়বো সেটার মানে ভিডিও দুইতলায়। এটা আমার মেজো ভাইয়ের ফ্ল্যাট। তো চা খেয়ে বাসায় খেয়ে মানে সন্ধ্যার নাস্তাটা খেয়ে তারপর বাসায় চলে আসব। তো আমার একটু ভিডিওতে কথা এলোমেলো হতে পারে বা সাউন্ড একটু ডিস্টার্ব হতে পারে, আপুরা সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে সবাইকে শুভ দুপুর।
ভিডিওটি দেখবেন। সবাইকে শুভ দুপুর।
সবাই কেমন আছেন? এই যে বাবার বাড়িতে খেয়েও আসছি, নিয়েও আইছি।
সবাই কেমন আছেন? এই যে বাবার বাড়িতে খেয়েও আসছি, নিয়েও আইছি।
তো এই যে অনেক মেহমান আসছিল, অনেক কাঁঠাল আম হয়েছে, এই যে কোরবানির মাংস দিছে এটার ভিতরে।
তো এই যে অনেক মেহমান আসছিল, অনেক কাঁঠাল আম হয়েছে, এই যে কোরবানির মাংস দিছে এটার ভিতরে।
তারপরে হচ্ছে মানে অনেক কাঁঠালও মেজু ভাইয়ের বাসার থেকে মানে কাঁঠাল অনেক মেজু ভাই আনছে, দিয়ে দিল।
তারপরে হচ্ছে মানে অনেক কাঁঠালও মেজু ভাইয়ের বাসার থেকে মানে কাঁঠাল অনেক মেজু ভাই আনছে, দিয়ে দিল।
তারপরে এগুলি মিম যায় নাই, আমার ছোট মেয়ে মিম যায় নাই, ওর জন্য খাবার দিয়ে দিছে এগুলি।
তারপরে এগুলি মিম যায় নাই, আমার ছোট মেয়ে মিম যায় নাই, ওর জন্য খাবার দিয়ে দিছে এগুলি।
তারপরে অনেক দইও ছিল, দইও দিয়ে দিল।
তারপরে অনেক দইও ছিল, দইও দিয়ে দিল।
তারপরে এগুলি কোরবানির মাংস, এটা হচ্ছে গরুর বট মনে হয়, এগুলি দিছে বড় ভাইয়ে, এগুলি দিছে বড় ভাইয়ে, আর এগুলি দিছে মেজু ভাইয়ে।
তারপরে এগুলি কোরবানির মাংস, এটা হচ্ছে গরুর বট মনে হয়, এগুলি দিছে বড় ভাইয়ে, এগুলি দিছে বড় ভাইয়ে, আর এগুলি দিছে মেজু ভাইয়ে।
এনো মাংস আছে।
এই মাংস আছে।
তো বাবার বাড়ি থেকে খেয়েও আসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো বাবার বাড়ি থেকে খেয়েও আসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার খাবার দিয়েও দিছে।
আবার খাবার দিয়েও দিছে।